আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এত সব বেলুন, এত ফুল কিসের? সবই বলছি। এগুলো সব আমার ননদের বিয়ের আয়োজনে করা হয়েছিল। তো আমার ননদের বিয়ের আয়োজনে আর কি কি করা হলো সব কিছুই থাকছে এই ভিডিওতে। আপনারা সবাই দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। এই যে নীল, হলুদ, গোলাপি, লাল, এত কালারের ফুল, এত সব কোথায় লাগাবে? এগুলো সবই লাগাবে গেটে। এদিকে আমার ভাস্তাগুলো কি করছে, বেলুনগুলো নিয়ে দৌড়াদৌড়ি করছে। তো চলেন দেখে আসুন এই যে গায়ে হলুদে আমরা সব কি অ্যারেঞ্জমেন্ট করে ফেললাম। আমরা প্রথমেই কমলা নিয়েছিলাম তিন চারটা এবং ডালিম নিয়েছিলাম তিন চারটা, মালটা নিয়েছিলাম তিন চারটা এবং আঙ্গুর নিয়েছিলাম, পেঁপে নিয়েছিলাম, মিষ্টি নিয়েছিলাম, ড্রাগন ফ্রুটস নিয়েছিলাম। তারপরে এই তো আমার যা পায়েস বানিয়েছে, তারপর আমার যা একটা কেক নিয়ে এসেছে। তো প্রথমেই আমার যা আমাকে দায়িত্ব দিল যে তুমি এই গায়ে হলুদের পেঁপে দিয়ে নৌকা বানাবে, তারপরে মালটা দিয়ে এগুলো দিয়ে সাজিয়ে নেবে। তো আমার যা এই তো কেক এনেছিল শহর থেকে, সিরাজগঞ্জ শহর থেকে অর্ডার দিয়েছিল। তো ওখানে খুব সুন্দর কেক বানায়, আপনারা চাইলে ওখান থেকে নিতে পারেন। তো আমার যা এই দেখুন কেকগুলো কেটে নিয়েছে, নিয়ে সবাইকে খেতে দিয়েছে, সবাই খেয়েছে, খেয়ে বলছে অনেক মজা হয়েছে, অনেক টেস্টি। তো এই দেখুন আমার ননদকে সবাই টাকা দিয়েছে। তো এই তো দেখেন কত সুন্দর করে গাজর দিয়ে ফুল করে সাজিয়েছি, তারপরে কমলা দিয়ে ফুল করে সাজিয়ে নিয়েছি। আপনারা চাইলেও এরকম সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন। তারপরে এখানে অনেক কালারের আবির ছিল, হলুদ বাটা ছিল, মেহেদি বাটা ছিল। আর আমার যা পায়েসটা এত সুন্দর রান্না করেছে, এত অসাধারণ, চেরিগুলো দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে। আর এদিকে আমিও ওই তো কমলার ফুল, গাজরের ফুল ইত্যাদি এগুলো দিয়ে সাজিয়ে নিয়েছি। তো এই দেখুন মঞ্চটা কীভাবে সাজিয়েছিল, একদম সিম্পল, সিম্পলও না আবার বেশি গর্জিয়াসও না। আমার কাছে খুবই ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। দেখুন চতুর্পাশে ফুল দিয়ে বেলুন দিয়ে সাজিয়ে নেওয়া হয়েছে। এরপরে চলুন দেখে আসি গেটটা কেমন করে সাজিয়ে নেওয়া হলো। এই তো গেট একদম লম্বা করে অনেক দূর পর্যন্ত সাজিয়ে নেওয়া হয়েছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, সবাই কমেন্টে মাশাআল্লাহ বলবেন। এরপরে দেখুন, এই গেটটা সাজাতে 40 থেকে 50 হাজার মতো খরচ হয়েছিল। তো গেটটা অনেক সুন্দর, একদম গর্জিয়াস, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমার কাছে তো গেটটা অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লেগেছে। দেখুন কত সুন্দর গেটটা, খুব ভালো লেগেছিল গেটটা। আমরা তো অনেকগুলো ছবি তুলে নিয়েছি, যে যার যার মতো ছবি উঠেছে এই গেটে। এরপরে এই দেখুন একটা লাল কালারের বাতি লাগানো হয়েছে। এটা বিভিন্ন কালার চলে আসছে, মাল্টি কালারের মতো। এরপরে আমার হাজব্যান্ড আসছিল বাবুকে নিয়ে। বাবুকে নিয়ে এই গেটের মধ্যে দিয়ে একটু হাঁটাহাঁটি করছিল। তো আমিও এই সুযোগে গেটের মধ্যে দিয়ে সুন্দর সুন্দর কয়েকটা ভিডিও করে নিয়েছি। দেখুন কত সুন্দর ভিডিওটা, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবেন। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আর সবার কাছে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা করে লাইক, একটা করে কমেন্ট করে দিবেন, একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।